না, নিজের কান ধরেন, বুঝছেন?
সবাই সবাই কান ধরেন, কান বলে সবাই বলে কান। সবাই একটা করে লাইক করে দেন সবাই। কিন্তু আমার কান ধরলে তুমি তো দেখতে পাবে না মেরি জান। মেরি জান, তুমি কি আমারে ধোকা দিয়েছো?
আচ্ছা, আপনি ধরেন, আমি দেখতে পাইবো তো।
তামিম ভাই,
তামিম ভাই লেখাপড়া কেমন চলতেছে?
সবাই একটু লাইক করে দিবেন, সবাই স্ক্রিনে ডাবল ট্যাপ করে লাইক করে দিবেন।
ना हंसो मत, ठीक है?
বিশ্বাস ব্লগ জিজুর জিজু চলে আসছে। জি ভালোই।
हंसना मना है।
লিখতে চাইছি লাভ লেটার, কিন্তু বারবার ভুল হচ্ছে, তাই নাকি? জিজু, আপনি যে ওই যে বিয়ানের আইডিটা কইলেন, আমি তো খুঁজে পেলাম না। মনে করেন সেদিন মানে এগারোটার দিকে অনেক চেষ্টা করছি, কিন্তু আইডিটা তো খুঁজে পাই নাই। মরণ দশা, ঘাটের মরা, কচু পোড়া, লাইক একা কয়টা করব? <laughs> গোপাল ভাঁড়।
যে যে লাইক করছেন thank you, আর যারা না করছে তাদেরকে অনুরোধ রইল লাইকটা করে দেন।
তাদের জন্য কি রইলো যে যে করেনি? <laughs>
রইলো মানে অনুরোধ মানে কি? হ্যাঁ, আমি বাংলা না তো, বাংলাদেশি না, সেই জন্য আমি ওইসব ভাষা বলতে অল্প ভুল হয়, হইলে একটু শিখাই দিবান, দিবেন।
এমডি আলামিন ভাই চলেন চলে আসছেন, অসংখ্য ধন্যবাদ আলামিন ভাই। আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন আলামিন ভাই? আচ্ছা, ভুল করে বলে দিয়েছি জিজু, তুমি তো বিশ্বাস যাকে করানো যায় না অবিশ্বাস। আচ্ছা, সবাই একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, আর একটা স্ক্রিনে ডাবল টাচ করে লাইক করে দিবেন সবাই, যারা যারা লাইভটা দেখতেছেন। আর সবাই একটু কমেন্ট করি, সবাই কমেন্ট করলে মানে আড্ডাটা জমে উঠবে ভালো। আজকে একটা প্রতিযোগিতা দেন তো ম্যাডাম, কি প্রতিযোগিতা হবে আজ ভাই? গান বলতে হবে অবশ্যই, গান তো আজকে বলবেই।
আজকে হলো প্রতিযোগিতা।
ইন্ডিয়া ইন্ডিয়াতে ইন্ডিয়া
চল্লিশটা লাইক হইলে তারপর ভাইয়া গান বলবে আর ভাবি আসবে আজকে লাইভে।
আচ্ছা, ইন্ডিয়া তো কালকে হাইরা গেছে বুঝছেন? আজকে তো ইন্ডিয়া
হ্যাঁ, যাক, খাইরা ভালোই লাগছে, খারাপ লাগে নাই।
তো জিজু আছে, আপনার সাথে তো জিজু আছে, আপনি জিজুরে বলেন যে
কালকে তো হারবোই, কালকে তো জিজু ছিল না।
জিজু ছিল না, আজকে আছে, আজকে প্রতিযোগিতা হয়ে যাক তাহলে।
হ্যাঁ, সেই জন্য তো হারছি। এই তো দিলাম তো।
যাই হোক যান।
ভাবি লাইভ আসবে আর ভাইয়া কি করবে, গান বলবে।
লাইক
কই
চল্লিশটা লাইক হওয়ার সাথে সাথে
না, পঁয়তাল্লিশটা করে দিচ্ছি।
যেটা না পারবো ওইটা আমি বলি নাই কিন্তু, হ্যাঁ আমি কিন্তু বলি নাই যে ভাবিকে গান বলতে হবে, কারণ আমি জানি গান বলবে না, তো সেই জন্য ভাবি খালি লাইভ আসবে, কথা বলবে।
<chuckles> হুম।
একটু একটা ভাবি খুঁজে দেন বাইরে।
কেন, আপনি কি মরে গেছেন?
মরে গেছি, আমার ভূতে কথা কইতাছে।
ভূতে কথা বলে ভূতরে আসতে বলেন, ভূত তো লাইভ আসলে বেশি মানে
ভূত কি কখনো দেখা যায়? ভূত কি কখনো দেখা যায়?
চলে আসবে, টেনশন নাই।
ভাই,
আমি আপনি
কথা দাও কিন্তু জান।
ওকে, কথা দিলাম।
কার জান কেডা কয় আল্লাহ জানে। <chuckles> চল্লিশ আমি তোমাকে পঁয়তাল্লিশটা করে দিচ্ছি।
<laughs> ওই গানটা বলবেন, বেদের মিয়া জোসনায় আমায় কথা দিয়েছে।
তারপরে।